সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে। ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু হয় জমজমাট। মঙ্গলবার ছিল আজ ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এ ভাইয়া এটা এটা আপনাদের না? এটা দাম কত কি চাচ্ছিলেন?
এটা দাম ভাই আটান্ন ষাট,
আটান্ন চান। কত কি বলে?
ভাই দুই হাজার তিন হাজার,
বাউান্ন তিপ্পান্ন। আর বেচাবেচি দাম ভাই?
এটা ভাই পাঁচপান্ন হলে দিয়ে দেবো ভাই।
পাঁচপান্ন হলে দিয়ে দিবেন। পাঁচপান্ন হলে এটা বিক্রি হবে। বয়সটা কেমন হতে পারে?
আগর আগর ভাই
হ্যাঁ মানে কয় মাস, পাঁচ ছয় মাস ওরকমই।
হবে ভাই।
পাঁচপান্ন হাজার হলে এটা বিক্রি হবে। এই দেখছি এটা শাহিওয়াল ষাঁড় বাছুর, পঞ্চান্ন হাজার পর্যন্ত হলে বিক্রি করবেন এই বাছুরটা। হ্যাঁ ভাইয়া কি অবস্থা? জোড়াটা কত কি দাম ভাই? একশো বিশ চাচ্ছেন, এখন পর্যন্ত কত বলছে?
একশো আট,
আট। আর বেচা কিনার টার্গেট
একশো বারো,
একশো বারো হলে দেওয়া যাবে।
একশো বারো হলে দেওয়া যাবে,
একশো আট বলে একশো বারো হলে দেওয়া যাবে। বাজারে সার্বিক অবস্থা কি আজকে?
মোটামুটি ভালো,
মোটামুটি ভালো না? একশো বারো পর্যন্ত হলে বিক্রি করবেন, একশো আট পর্যন্ত দাম বলছে শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম, পার্সেন্টেজ কম।
একটু পাঁচচল্লিশ কম।
এটা কি বিক্রি হয়েছে? এটার দাম কত? পঁচানব্বই। কত কি বলে এটা? আশি। আর বেচা কেনার দাম? পঁচাশি ছিয়াশি। বাচ্চাটা ভালো, বয়সটাও মোটামুটি ভালো হবে। পঁচাশি ছিয়াশি হাজার হলে এইটা বিক্রি করবেন। গঠনটা সুন্দর আছে। এই দেখছেন বাচ্চাটা, পঁচাশি থেকে ছিয়াশি হাজার হলে এটা বিক্রি করতে চান। আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো সব কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু।
আর আমরা হাটের বলা যায় যে একেবারে শেষ বেলায় রয়েছি, যার কারণে আমদানিটা কমে গেছে। ভাই এটার দাম কত ভাই? পঁচাত্তর।
এই ভাই লস করে দাম দিচ্ছেন তো।
এটা কিন্তু সাত আট মাস বয়স হবে, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। গঠনটা সুন্দর আছে। কত কি বলে? ষাট। আর বেচার দাম? বাষট্টি তেষট্টি। এই যে এটা গঠনটা সুন্দর আছে দেখছেন, বাষট্টি থেকে তেষট্টি হাজার হলে এটা বিক্রি করবে। শুধু ক্যাশ ক্যাশ ঘুরাবেন?
বারোটা গরু আছে এখনো, বারোটা
বারোটা এখনো আছে। ক্যাশ ঘুরানোর দাম কত চাইছেন?
চা দিছে ওখানে বাষট্টি, দাম বলতেছে পাঁচপান্ন।
বাষট্টি, পাঁচপান্ন। আর এক হাজার হলে দিবেন নাকি?
সত্যি আমার চালান
ছাপ্পান্ন হলে দিবেন? কত?
ভাই, আমি কিনা গাড়ি না, আপনি বিশ্বাস করছেন?
সাত হাজার।
আট হাজার বলতেছে, সাড়ে আট হাজার বলতেছে। আপনি এই দেখেন চালানটা বিশ্বাস করেন না, আপনার কখনো আমি মিথ্যা কথা বলি মিথ্যা কথা বলি না ভাই।
সাত হাজার মানে সাতান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এটা একটা শাহিওয়াল ষাঁড় বাছুর, পার্সেন্টেজ কম আছে, বয়সটা পাঁচ থেকে ছয় মাসের মতো হবে।
আটচল্লিশ যাও নাই,
দেখে দেখে দেখি কত কত। এ ভাই ভালো আছেন? কেনা বেচার কি খবর ভাই?
ভালো,
ভালোই। দাম কত কি চাওয়া?
চাওয়া সত্তর,
সত্তর? ওরে বাবা, এত বেশি চাইলে কিভাবে হবে বলেন?
পাঁচপান্ন,
সত্তর চাওয়া। কত পর্যন্ত বলে?
পাঁচপান্ন, ছাপান্ন,
আর লাস্ট বেচা কেনা রেট?
ষাট পার।
ষাট পার। ষাট পার হলে এইটা বিক্রি হবে। বাছুরটা গঠনটা বেশ সুন্দর, কালারটাও সুন্দর, কিন্তু বৃষ্টির জন্য কিন্তু দেখছেন কালারটা একটু ফ্যাকসা লাগছে। আর এগুলা এগুলা এগুলা
দাম পঞ্চাশ,
পঞ্চাশ চাওয়া। বেচবেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশে বিক্রি করবে, পঞ্চাশ চাওয়া দাম।
এটার কি খবর? এটার এটার এটা কত হলে দেওয়া যাবে ভাই? এটাও একই দাম, এটাও সমান, মানে পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আর একটা তথ্য জানিয়ে রাখি যে ছোট সাইজের শাহিওয়ালটা কিন্তু কম আমদানি হয়, আর বড় বড় গরুগুলো কিন্তু আমদানি হয় বেশি। হয়েছে হয়েছে হয়নি? কত বললো? সাতষট্টি বলে। বেচবেন কত হলে? সত্তর পার হবে ভাই, চেষ্টা করতেছেন। বাড়িকার মাল, ঠিক আছে, সত্তর পার হলে বিক্রি করতে যাবে। এ দেখছেন শাহিওয়াল ষাঁড় গরু, আর এই পাশে কিন্তু ক্রস জাতের ষাঁড় গরুগুলো কেনা বেচা চলছে। ওটা কত হলো? এটা কত হলো?
সাড়ে ছিয়াত্তর।
সাড়ে ছিয়াত্তর, ছিয়াত্তর। দেখি দেখি, ছিয়াত্তর হাজার এটা হলো। কোথায় যাবে এগুলা?
এটা কোথায় যে যাবে ওই যে উনি বলতে পারবে।
ও উনি নিল, ঠিক আছে।
গাড়ি তিরিশ টাকা করে।
কি প্রচার হারা যাবো না, আটে গরু ব্যাপারে এসে বেশি কেনা যায় না,
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা কি বললেন, প্রচার হলে কি হয়?
অতিরিক্ত বেচে দাম বেশি হওয়া যায় গরু।
মানে হাটে ব্যাপারী বেশি ঢুকে, এই জন্য আপনারা কিনতে পারেন না।
হ্যাঁ, গরু কম, হ্যাঁ কিনতে পারে বাজারের দাম বেশি, ব্যাপারী বেশি, গরু কম, দাম বেশি হওয়া যায় গরু।
তাহলে কি করতে হবে আমাদের এখন?
না করতে হবে কি, আপনাদের প্রচার প্রচারই করতে হবে, কিন্তু ঘটনা হয়েছে গরু তো হাটে ওঠে কম, হ্যাঁ লোক বেশি ঢুকে যায়, গরুর দাম বেশি হওয়া যায়।
প্রচারই করতে হবে। অনেক কম আর লোক বেশি ঢুকে যায়, দাম বাড়ে যায়।
ষাটের গরু পঁয়ষট্টি একে বেচা যায় না, লস খেতে কিনছি আট দশটা, কিন্তু লস খাওয়া যায়।
কয়টা কিনলেন? কয়টা
দুই দুই সপ্তাহ ধরে গরু খালি লসই যাইতেছে। কি কম কন?
লসে যাইতেছে। কোথায় যাবে এগুলা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ এই চেঙ্গা
কোনগুলা কিনেছেন বলা যাবে? দামগুলো বলা যাবে?
বলা যাবে না কে?
বলেন তো কোনটা থেকে শুরু, কোনটা কত? এই যে এইটা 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 এইটা
ওইটা হলে গা, হ্যাঁ ওইটা হলে গা মনে হয় ছেষট্টি, হ্যাঁ এইটা হলে গা সাতষট্টি, আর লেগা পঁয়ষট্টি।
ছেষট্টি। আর আর তার পাশেরটা পঁয়ষট্টি। আর ওটা?
ওটা আমাদের না, ওটা আর একজনের, ওইটা ওই যে ওইটা একাত্তর।
ওটা না, আর কোনটা আপনাদের? ওইদিকে আছে। তাহলে প্রচার হলে কাস্টমার বেশি ঢুকে যায় গা, দাম বাইরে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বেড়ে যায় কেনা বেচ বিক্রি করা যায়, লস খাওয়া যায়।
বিক্রি খাওয়ার জন্য লস খায় যান। আমরা তো বাজারের আপডেটটা দেয়, আমাদের ব্যক্তিগত কোনো তথ্য তো থাকে না, থাকে?
তা ঠিক আছে।
আপনি যে রেটে কিনছেন এই রেটে বলছেন, ওনারা যে রেটে কিনে ও রেটে বলে।
আর ওই গরুটা আবার হয় দুই হাজার হয়ে খরচা।
দু হাজার খরচা হয়,
হ্যাঁ, চেক দেয়া গাড়ি দেয়া দুই হাজার খরচা।
খরচা হয়ে যায়,
তাহলে ওই গরুটা বিক্রি করা দেখা যায় দুই হাজার লসে বিক্রি করা হয়।
লসে বিক্রি হয়।
আমি বেচা কেনা যায় না, এই তো।
আমরা যখন ভিডিও করতাম না তখন তাহলে ভালো কেনা বেচা হইতো, মানে তখন কাস্টমার ছিল না, ফাঁকা মাঠে গোল মারতেন।
জি জি জি।
আর এখন এখন প্লেয়ার বাড়ি গেছে।
প্রচার নাই।
প্রচার হয়ে গেছে না
ভাই আগে ফাঁকা মাঠে গোল মারতেন, আর এখন প্লেয়ার বাড়ে গেছে, আর এজন্য গোল মারা কষ্ট
হ্যাঁ, এখন প্রচন্ড প্লেয়ার ভাই, কষ্ট, খুব কষ্ট ভাই।
হবে ভাই, এর মধ্যে হবে। জীবন তো আর কারোর জন্য তো থেমে থাকবে না।
কষাই বাজার ভালো না তো,
ভাই আজকে আজকে বাজার খুব খারাপ ভাই,
হ্যাঁ কষায় বাজে ভালো, তাহলে কাজ
কষাই বাজার ভালো থাকলে তাহলে পরে কাজ হইতো, বুঝছেন?
খুবই খারাপ।
খুবই খারাপ। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।